নমস্কার বন্ধুরা, আমাদের বাড়িতে যদি কোর্ট থেকে কোনো সমন আসে তাহলে আমরা সকলেই ভ্যাবাচাকা খেয়ে যাই। কি করব ঠিক বুঝে উঠতে পারি না। কোর্টের সমন কি যে হবে কপালে তা কে জানে। বন্ধুরা, আজকে আমি ছোট্ট করে এই কোর্টের সমন নিয়েই একটু কথা বলবো। সিভিল কোর্টে যদি কেউ মামলা করে তাকে আমরা বলি প্লেন্টিফ, আর যার বিরুদ্ধে মামলা করা হচ্ছে তাকে বলি ডিফেন্ডেন্ট। সাধারণত প্লেন্টিফই ডিফেন্ডেন্টকে সমন পাঠায়। এই সমন কিভাবে প্লেন্টিফ পাঠাবে? কোর্ট পুরো সমনটি প্রস্তুত করে প্লেন্টিফের হাতে তুলে দেবে। প্লেন্টিফ নিজের খরচায় পোস্ট করে, সেটা রেজিস্টার্ড পোস্টও হতে পারে বা স্পিড পোস্টও হতে পারে, পোস্ট করে ডিফেন্ডেন্টের বাড়িতে সমন পাঠাবে। অনেক সময় আমরা দেখি যে ডিফেন্ডেন্ট ভয়ে সমনটা নেয় না। সেক্ষেত্রে যিনি পোস্টম্যান আছেন তিনি রিপোর্ট দেন যে ডিফেন্ডেন্ট সমনটি রিফিউজড করেছে। যদি সমন রিফিউজড হয় তাহলে সেক্ষেত্রে কোর্ট কিন্তু ধরে নেবে যে সমনটি ঠিকঠাকভাবে সার্ভিস হয়েছে এবং ডিফেন্ডেন্টের বিরুদ্ধে কোর্ট কিন্তু ব্যবস্থা নিতে পারে বা এক্সপার্টি হিয়ারিং করতে পারে, অর্থাৎ ডিফেন্ডেন্টকে ছাড়াই হিয়ারিং করতে পারে। এছাড়াও অনেক সময় দেখা যায় যে ডিফেন্ডেন্ট বাড়িতে নেই, সেক্ষেত্রে যিনি পোস্টম্যান আছেন তিনি ডিফেন্ডেন্টের বাড়িতে কাউকে ইন্টিমেশন দিয়ে দেবেন যে তার নামে একটি সমন এসছে, তিনি যেন পোস্ট অফিসে এসে এই সমনটি নিয়ে যান। অনেক ক্ষেত্রেই সেই ডিফেন্ডেন্ট আর সমনটি নিতে আসেন না। পোস্টম্যান এক্ষেত্রে ইন্টিমেশন সার্ভড বলে রিপোর্ট পেশ করবেন। এক্ষেত্রেও কোর্ট কিন্তু ধরে নেবে যে প্লেন্টিফ যে সমন সার্ভিস করেছে সেটি সঠিক সার্ভিস করেছে, সেক্ষেত্রেও ডিফেন্ডেন্টের এগেনস্টে কিন্তু এক্স পার্টি হিয়ারিং হবে। তো বন্ধুরা, যদি কোনো সমন আপনাদের বাড়িতে আসে, অবশ্যই সিভিল কোর্টের ক্ষেত্রে বলছি, সেক্ষেত্রে আপনারা সেই সমন রিসিভ করুন এবং রিসিভ করে আপনাদের যে অ্যাডভোকেট আছে তার সাথে যোগাযোগ করুন, তার সাথে সলা পরামর্শ করে কোর্টে আপনারা কিন্তু হাজির হন। আদারওয়াইজ আপনারা কিন্তু বিপদের সম্মুখীনও হতে পারেন। বন্ধুরা, এই যে স্পিড পোস্ট বা রেজিস্টার্ড পোস্টে প্লেন্টিফ আপনাকে সমন পাঠাবে, এই সমস্ত খরচাটাই কিন্তু প্লেন্টিফকে তার নিজের পকেট থেকে দিতে হবে। এছাড়াও প্লেন্টিফ ইমেল করে বা ফ্যাক্সের মাধ্যমেও ডিফেন্ডেন্টকে জানাতে পারে। যদি প্লেন্টিফ কোর্টের কাছে এটা প্রুফ করে দিতে পারে যে ফ্যাক্স এবং ইলেকট্রনিক মেলের মাধ্যমেও ডিফেন্ডেন্টকে সমন সার্ভিস করা হয়েছে এবং সমন রিসিভ করেও ডিফেন্ডেন্ট কোর্টে হাজির হয়নি, তাহলে সেক্ষেত্রেও কোর্ট কিন্তু ডিফেন্ডেন্টের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারে। এ তো গেল প্লেন্টিফের কথা। এছাড়াও কোর্ট নিজে নিজের বেলিফকে দিয়ে ডিফেন্ডেন্টের বাড়িতে সমন সার্ভিস করতে পারে। যদি দেখা যায় যে ডিফেন্ডেন্ট সমনটি নিচ্ছে না, সেক্ষেত্রে কোর্টের বেলিফ তার বাড়িতে সমনটি অ্যাফিক্স করে দিয়ে আসবে, অর্থাৎ সেঁটে দিয়ে আসবে। এছাড়াও আরেকটি কপি কোর্ট প্রেমিসেসের মধ্যেও লাগিয়ে রাখবে। যদি দেখা যায় যে কোর্ট ডিফেন্ডেন্টের ওপর যে ঠিকভাবে সমন সার্ভিস হয়েছে সেটাকে মান্যতা দিচ্ছে না, তাহলে কিন্তু কোর্ট নিউজ পেপারে দেওয়ার জন্য বলতে পারে। নিউজ পেপারের ক্ষেত্রে যে যে রাজ্যে রয়েছে সেই রাজ্যের যে সমস্ত বহুল প্রচলিত নিউজ পেপারগুলি আছে সেইখানেই কিন্তু কোর্ট ডিফেন্ডেন্টের ওপর সমন সার্ভিসের ব্যাপারটি লিখিত আকারে দিতে বলতে পারে। তো এই গেল মোটামুটিভাবে সমন কি করে সার্ভিস করতে হয়। বন্ধুরা, এই ব্যাপারে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে লিখে পাঠাবেন। আজ এই পর্যন্তই, নমস্কার, ধন্যবাদ।